আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে। অনেক ভাই জানতে চেয়েছে, কমেন্টে লিখেছে সেই জায়গায়, ভাই মালয়েশিয়া কত হাজার কর্মী নেবে বা কি কাজের জন্য নেব। এরপরে আপনার আমি আজকে একটা ভিডিও আপলোড দিয়েছি, ভাই মালয়েশিয়া কর্মী আসার জন্য এক হাজার পঁচানব্বই জন মেডিকেল হয়েছে। তবে অনেকে এই জায়গায় লেখছে ভাই কত হাজার কর্মী নিব, কেউ বলে নব্বই হাজার, কেউ বলে আশি হাজার, তাহলে কোনটা সত্য? তবে একটা কথা বলি ভাই, আগে ভিডিওতে কি বলে কে কি বলে অনুরোধ রইল পুরো ভিডিওটাই শোনার জন্য বা দেখার জন্য, তাহলেই আপনি পরবর্তী ধাপে যাই আপনি কমেন্টে লিখবেন আপনার মনে যা চায়। তবে ওই জায়গায় আমি বলছি, আমি বলি নাই বলে এক হাজার পঁচানব্বই জন কর্মী মালয়েশিয়া আসতে পারবো, এর পর পরবর্তী যে লোকগুলো আছে তারা আসতে পারবো না, আমি এই ধরনের কোনো কথা বলি নাই। আমি বলছি, কথাটা আমি ক্লিয়ার করি, আমি বলছি আপনার এক হাজার পঁচানব্বই জন কর্মী মালয়েশিয়া আসার জন্য প্লান্টেশন খাদে তারা মেডিকেল হয়েছে। তবে এই লোকগুলো এখনও আপনার কলিং বাইর হয় নাই বা কোনো কিছু হয় নাই। তবে এক ভাই ওই জায়গায় লিখেছে নব্বই হাজার কর্মী নিব, হয়তো ভাই কোনো একটা ভিডিওতে শুনছে বা কেউ। তবে নব্বই হাজার কর্মী মালয়েশিয়া প্লান্টেশন খাদে আনবো মালয়েশিয়া সরকার, এটা সত্য। তবে শুধু বাংলাদেশ থেকে না, এটা পনেরোটা সোর্স কান্ট্রি থেকে যে মালয়েশিয়া সরকার কর্মী নিয়োগ দেওয়ার উদ্যোগ নিয়েছে আনার জন্য, সেই সাথে বাংলাদেশও আছে আপনার। তাহলে এখন আপনি হিসাব করেন একটা দেশ থেকে কত হাজার কর্মী মালয়েশিয়া আসতে পারবো। তবে নব্বই হাজার কর্মী যে আপনার ওই বাংলাদেশ থেকে আনবো এমনটা না। আপনারা কথা ক্লিয়ার করে আগে শোনেন, তারপরে কমেন্ট করবেন। যাই হোক ভাই, আপনারা এই জায়গায় লিখছেন, এক ভাই লিখেছে ভাই কেউ বলে নব্বই হাজার, আপনি বলেন এক হাজার পঁচানব্বই জন। জি ভাই, এক হাজার পঁচানব্বই জন মালয়েশিয়া আসার জন্য মেডিকেল হয়েছে, তারা আসতে পারবো অলরেডি, তাদের কোনো সমস্যা মানে। এরপরে হইলো আপনার, আপনি ভাই লেখছেন নব্বই হাজার কর্মী, হয়তো আপনি শুনছেন মালয়েশিয়া ঠিকই নব্বই হাজার কর্মী আনবো প্লান্টেশন খাদে। তবে এটা শুধু বাংলাদেশ থেকে না, এটা আপনার যে পনেরোটা সোর্স কান্ট্রি থেকে যে, আমি কথাটা আবারও বলি, পনেরোটা সোর্স কান্ট্রি থেকে যে কর্মী আনার উদ্যোগ নিয়েছে মালয়েশিয়া সরকার, সাথে বাংলাদেশও আছে। আপনার এখন এই যে আপনার কর্মীগুলো যে আনবো নব্বই হাজার কর্মী, এটা সব রাষ্ট্রে মিলিয়ে নব্বই হাজার কর্মী তারা আনবো। এখন আপনি হিসাব করেন বাংলাদেশের ভাগে কতটা পড়ে। হয়তো এরপরও আপনারা দেখা গেছে বিশ ত্রিশ হাজার লোক অলরেডি আপনার মেডিকেল হয়ে গেছে আমার জানা, মানে একটা আইডিয়া করি বাংলাদেশে যে যে ধরনের সিন্ডিকেট চলে আর কি। তবে আপনারা যারা মেডিকেল হবেন বা মালয়েশিয়া আসার জন্য টাকা পয়সা জমা দেবেন, খুবই সতর্ক বা খুবই ভাইবা চিন্তায় দিবেন। আপনারা কেউ প্রতারণার শিকার হবেন না। কারণ আপনি হিসাব করেন দেখেন, দশ হাজার কর্মী বাংলাদেশ থেকে আসতে পারবো না, ওই বাটে পড়ে নাই। আপনি যদি পনেরোটা সোর্স বা ষোলোটা বাংলাদেশ মিলিয়া পনেরোটা সোর্স কান্ট্রি থেকে কর্মী আনবো মালয়েশিয়ার সরকার। আমি কথাটা বারবার বললাম এই জন্যই আপনাদের সতর্ক করার জন্য। আপনি হিসাব করেন, নব্বই হাজার কর্মী যদি আপনি ভাগ দেন নব্বই হাজার কর্মী, তাহলে ভাগে কত পড়ে? ছয় হাজার। আপনি ছয় হাজারের বেশি মালয়েশিয়া আসতে পারবো না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যাই হোক ভাই, আপনাদের যে ভাই কমেন্ট করেছেন, আশা করি কমেন্টের উত্তর আপনারা পাইছেন বা আমি বোঝাইতে পারছি আপনাদের। এরপরে যদি আপনার জানার ইচ্ছা থাকে অবশ্যই আপনি কমেন্টে জানাবেন, আর আপনার মতামত অবশ্যই কমেন্টে আপনি লিখে দিবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর কথায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। একটা ভিডিওতে অনেক ধরনের কথা বলা হয় বা হয়তো একটা কথায় দিক সেদিক হতেই পারে, আপনারা ওই কথাটা নিয়ে কেউ টুল করবেন না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।